নমস্কার বন্ধুরা, Bijit's Kitchen Creation-এ সবাইকে স্বাগত। রোজ রোজ এক ধরনের চিকেন খেয়ে বোর হয়ে গেছেন? চিন্তা করবেন না, আমি তো আছি। তো এইবার আপনাদেরকে শেয়ার করতে চলেছি একটা খুবই মজাদার আর একদম মুখে জল এনে যাওয়ার আর গেস্টদের চমকে দেওয়ার মতন একটি রেসিপি, যেটা গেস্টরা খেলে, খাওয়ার পর গেস্টরা অতি অবশ্যই জিজ্ঞেস করবে কোন রেস্টুরেন্ট থেকে এটা অর্ডার করা হয়েছে। কিন্তু আপনি তখন বলবেন গর্বের সাথে যে আমি এটা নিজের কিচেনে বানিয়েছি। তো খুবই চটজলদি, খুবই ইজিলি, আর এটা নান, পরোটা, রুটি দিয়ে কিন্তু একদম জমে যাবে। এটা রাইস দিয়ে খুব একটা বেশি যাবে না। তো চলুন তাড়াতাড়ি চলে যাই রান্নাঘরে, দেখে নিন রেসিপিটা। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 500 মতন। তো আমি এখানে নুন আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো 15 মিনিটস। আমি এখানে তাড়ার জন্য 15 মিনিটস করছি, কিন্তু আপনারা আধ ঘন্টা মতন রাখবেন, তাতে আরও বেশি মজাদার হবে। এইটাকে আমি ভালো করে এবার মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো, মানে চাপা দিয়ে মানে ঢাকা দিয়ে রেখে দেবো। মানে আমরা একটু বাংলা ভাষায় চাপা দিয়ে বলি, অনেকে হয়তো কী ভাববে। যাই হোক, যেটাই হোক, বাঙাল আর ঘটি নিয়ে আর আলোচনা না করাটাই ভালো। যাই হোক, এবার এইভাবে ভালো করে সুন্দর করে কিন্তু মাখতে হবে, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে যে মিশ্রণটা আছে ভালো করে লেগে যায়, আর সেটা ভেতরে গেলে আরও বেশি তাড়াতাড়ি হবে। সেই জন্য মিনিমাম আপনি 15 মিনিটস রাখুন, ম্যাক্সিমাম আধ ঘন্টা। আর এখানে আমি একটি পাত্রে বড় বড় দেখে 4-5টা পেঁয়াজ আমি সেদ্ধ করে নেব। এখানে আমি পেঁয়াজটাকে কিন্তু সেদ্ধ করে করছি, আর এই যে সেদ্ধ করার পর যে জলটা, এইটা দিয়ে কিন্তু কাজে লাগবে, তাই জন্য এই জলটা কিন্তু ভুলেও ফেলে দেবেন না। পেঁয়াজটাকে তুলে নেবেন, তুলে নিয়ে একটু পেস্ট করে নেবেন মিক্সার গ্রাইন্ডারে। অতি অবশ্যই কিন্তু জলটা ফেলবেন না, পরে কিন্তু বলবেন না যে আমি বলিনি। জলটা কিন্তু একদম রেখে দেবেন, নর্মাল কোথাও একটা সাইড করে রেখে দেবেন। এইভাবে পেঁয়াজগুলো মিক্সার গ্রাইন্ডারে তুলে নিয়ে ঠান্ডা করে তারপর পেস্ট করবেন। আমি এখানে ডিরেক্টলি মিক্সার গ্রাইন্ডারে তুলছি, তাই বলে ভাববেন না যে আমি গরম গরম এটাকে পেস্ট করে নিচ্ছি। সাইডে রেখে দেবেন, ঠান্ডা হয়ে গেলে এটাকে কিন্তু আমরা ব্যবহার করব আবার। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলে এবার ম্যারিনেট করে, আগে থেকে ম্যারিনেট করা যে চিকেনগুলো, সেগুলোকে একে একে আমি এখানে ফ্রাই করে নেব। ফ্রাইটা কিন্তু আমি একদম পুরো পকোড়া টাইপ করবো না, আর এখানে জাস্ট হালকা যখন একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই বুঝবো যে এটা মোটামুটি হয়ে গেছে। পুরোপুরি পকোড়া টাইপ আমি এখানে ফ্রাই করব না কিন্তু, সেটা আপনারা ভালো করে আরেকবার বলে দিচ্ছি। চিকেনগুলো এখানে আমি পুরোপুরি পকোড়া টাইপ ফ্রাই করব না, জাস্ট দেখবো হালকা একটা গায়ের মধ্যে, চিকেনগুলোর গায়ের মধ্যে হালকা হালকা ব্রাউনিশ হয়ে এসছে, তখনই আমি কড়াই থেকে সব নামিয়ে নেব। ভালো করে তেলগুলোকে ঝরিয়ে নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন কিভাবে ফ্রাই করছি। আর আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করুন, শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করুন। আপনাদের কমেন্টের অপেক্ষাই কিন্তু থাকি। তো এইভাবে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো আমি সব তুলে নিচ্ছি। এভাবে তেলগুলো কিন্তু ভালো করে ঝেড়ে ঝেড়ে তুলবেন যাতে কোনো তেল না থেকে যায়। এইবার যখন সব বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও আমি এখানে সেম প্রসেসে ভেজে নেব। তারপর আমি এখানে সেম ওই যেই তেলে চিকেনগুলো ফ্রাই করেছি সেই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ সেদ্ধটা, যেটা আমি পেঁয়াজটাকে সেদ্ধ করে পেস্ট করেছি সেটাকে এবার আমি এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো রকম ফোড়ন দিচ্ছি না, আপনারা ভালো করে খেয়াল রাখবেন, কোনো ফোড়ন দিচ্ছি না। এবার পেঁয়াজটাকে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেবো, কারণ তেলটা গরম আছে, পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তো ভালো করে একটু নাড়াচাড়া করব, দেখব যতক্ষণ দিয়ে তেল থেকে মানে পেঁয়াজ থেকে তেলটা যতক্ষণ না বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে এটাকে একটু রান্নাটাকে হতে দেবো। পেঁয়াজ তখন তারপর যখন দেখব পেঁয়াজ থেকে তেলটা পুরোপুরি সেপারেট হয়ে যাচ্ছে, তখন আমি এখানে অ্যাড করে দেবো কাজু আর কিশমিশের পেস্ট। এখানে আমি গোটা কাজু 10 থেকে 12টা আর 10 থেকে 12টা কিশমিশ নিয়েছি। অল্প একটু জল দিয়ে এটাকে আমি একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু ফ্লেমটা কিন্তু এখনও লোতেই থাকবে, না হলে কিন্তু কাজু পুড়ে যেতে পারে, যে কাজুর যে পেস্টটা সেটা পুড়ে যেতে পারে নিচে। এটাকে কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এরপর আমি এখানে অ্যাড করব জল ঝরানো টক দই। অতি অবশ্যই জল ঝরানো টক দই দেবেন, তাতে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এইবার আমি সেই জল ঝরানো টক দইটা অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও সেই লোতে আছে। আমি বারবার এই এক কথাটা বলছি, অনেকে হয়তো ভাবেন এক কথা কেন বলছে, কারণটা হচ্ছে আপনি যদি হাই ফ্লেম করে দেন কিন্তু একদমই ফাট করে জ্বলে যাবে, নিচটা পুড়ে যাবে, তখন বলবেন যে আপনি তো বলেননি। সেই জন্য আমি বারবার রিমাইন্ডার দিচ্ছি, এই এখন যতক্ষণ আমি না বলবো ততক্ষণ ফ্লেমটা কিন্তু লোই থাকবে। স্বাদ অনুসারে আমি এখানে দিয়ে দিলাম নুন। এবার ভালো করে এটাকে কষাবো যতক্ষণ দেখব হালকা হালকা তেল না বেরিয়ে আসছে। খুব সুন্দর করে ভালো ভালো করে এরকম নাড়া দিতে হবে। এরকমভাবে বসিয়ে কিন্তু অতি অবশ্যই টিভি বা মোবাইল দেখতে চলে যাবেন না, নাহলে কিন্তু রান্নার 12টা 5 হয়ে যাবে। তো এইবার আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে নেওয়ার সময় হয়েছে। তো আমি সব কটা চিকেন এখানে অ্যাড করে নিয়ে ভালো করে চিকেনের সাথে এই মিক্সচারটাকে মিক্সড করব।
এই মিক্সচারের সাথে কিন্তু খুব সুন্দর করে মিক্স করার পর এইবার সময় হচ্ছে সেই পেঁয়াজ সেদ্ধ জলটাকে অ্যাড করার। এই পেঁয়াজ সেদ্ধ জলটার টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে এই রান্নার। এই পেঁয়াজ সেদ্ধ জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি পুরো মাংসটাকে সেদ্ধ করব। কারণ কিছু কিছু সলিড পিসও থাকে, সেইগুলোকে জল একটু না দিয়ে সেদ্ধ না করলে মাংসটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। এইভাবে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট লাগবে ম্যাক্সিমাম চিকেনটা সেদ্ধ হতে। যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমার চ্যানেলটাকে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করে দিন, শেয়ার করে দিন সবার সাথে। এইবার আমি ছড়িয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আপনাদের যেমন আপনারা ঝাল খাবেন সেই অনুযায়ী আপনি দেবেন। যদি বাড়িতে ছোটো বাচ্চা থাকে তাহলে একটু কম দেবেন, আর যদি আপনি মনে করেন একটু স্পাইসি খাবেন তাহলে একটু গোলমরিচ দেবেন। আমি এখানে কোনো শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করছি না, পুরো গোলমরিচের উপর আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে তো ম্যারিনেট করেছিলাম। এবার এটাকে ভালো করে কষাবো যতক্ষণ জলটা না টেনে যাচ্ছে, মানে জলটা যতক্ষণ শুকিয়ে না যাচ্ছে। এইবার আমি এখানে অ্যাড করব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আমি এখানে ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে, অপশনাল হচ্ছে আপনি গুঁড়ো দুধ কিন্তু এখানে ব্যবহার করতে পারেন ডিরেক্টলি, কোনো জলে গুলতে হবে না, ডিরেক্টলি গুঁড়ো দুধ ছড়িয়ে দেবেন। ওই 10 টাকার প্যাকেট পাওয়া যায়, ওই একটা 10 টাকার প্যাকেটে এই 500 গ্রামের চিকেনের জন্য যথেষ্ট। ওইটা ভালো করে ছড়িয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে, নাহলে একটা সাইডে গিয়ে দলা পেকে যেতে পারে। তো এইবার মোটামুটি রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো রোস্টেড কাসুরি মেথি। রোস্টেড কাসুরি মেথি দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে দেবো বন্ধ করে। আর রেডি হয়ে গেল আপনাদের মালাই চিকেন, মালাই methi chicken. তো অতি অবশ্যই কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি। তো খুব শিগগিরই আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আর আরেকটা সরি, একটু হালকা নয়েস আসছে হয়তো ব্যাকগ্রাউন্ডে, এখানে হয়তো মা কালীর পুজো হয়েছে, তার জন্য তার ভাসান চলছে, তার জন্য একটু ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিক বাজছে, তার জন্য সরি। তো গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।